পায়ে পায়ে খাচ্ছে ঠেলা নাগরিক অধিকার। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
পাল্টানো দরকার। দেখুন, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদার জনসভা থেকে ২৬-এর বিধানসভা ভোটের দামামা তিনি বাজিয়ে দিলেন। আজকে সভা চলাকালীন সময় প্রধানমন্ত্রী মুখ ফসকে বলে ফেলেছিলেন, পাল্টানো দরকার এবার বিজেপি সরকার। আর বিজেপির পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী সেই স্লোগানকে কপি করে 2 ঘন্টার মধ্যে একটি গান বানিয়ে দেওয়া হলো। তবে সেই গানটি এখনও রিলিজ হয়নি, আজ রাতে সেটি রিলিজ হয়ে যাবে। কিন্তু এতটুকু বলা যায়, এই গান ভাইরাল হওয়ার যথেষ্ট গুণাবলী রাখে। দেখুন, পশ্চিমবঙ্গে এমন অনেক মানুষ রয়েছে যারা রাজনীতি বোঝেন না, তারাও কিন্তু এই গানটার মজা নিতে পারবেন। কারণ এই গানটার মধ্যে এমন বাজনা রয়েছে, এমন তাল রয়েছে, তারা এই গানের সঙ্গে কমসে কম মাথাটা নাড়াতে পারবেন। দেখুন, আপনাদের মনে রয়েছে 2021-এ বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের স্পোক পার্সন দেবাংশু ভট্টাচার্য যে খেলা হবে গানটি রিলিজ করেছিল, সেটি কিন্তু পশ্চিমবঙ্গে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে সেই খেলা হবে গান তুমুল ভাইরাল হয়েছিল। যারা বাংলা বুঝতেনও না, তারাও সেই গানটা শুনত। আর আজকে বিজেপির পক্ষ থেকে যে গানটি প্রকাশ করা হলো, সেটিও কিন্তু দ্রুত ভাইরাল হবে। তো চলুন শুরু করি সেই গানটা।
নিম্নগামী আইন সর্বনেশে, বেকারত্বের জ্বালায় যুবক পালায় অন্য দেশে। পায়ে পায়ে খাচ্ছে ঠেলা নাগরিক অধিকার। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
26,000 চাকরি গেল, যোগ্য পায় না বিচার। কয়লা বালি গরু মানুষ সবই হচ্ছে পাচার। খাটের তলায় লুকিয়ে রাখা কালো টাকার পাহাড়। প্রতিবাদ করলে বলে বিরোধী ধরে মার। সব দুঃখ ঘোচাতে হবে, সইব না তো আর। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
আরজিকরের কান্না মাগো ভুলিনি মোরা কেহ, কালীগঞ্জে বোমায় পড়ল শিশু তামান্না দেহ, হাঁসখালিতে ধর্ষিতারও বদনাম করলেন তিনি, কসবার ওই ল কলেজের ধর্ষকদেরও চিনি।
শাসকের ঘরের ছেলেও আর পাবে না ছাড়। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
অনুপ্রবেশ রুখতে হবে, বাংলা তবে বাঁচবে।
আধার কার্ডের জোচ্চুরিও এই ছেলেরা রুখবে। সীমান্তের হিন্দুদের মা বুকে আগলে রাখবো। 15 বছর কেঁদেছি অনেক, এবার মোরা হাসবো। ভোটের দিনে ছাপ্পা রিগিং চলবে না তো আর। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
আসছে এবার মোদিজি মা, ভরসা তুমি রাখো, অনাচার আর থাকবে না মা, নিশ্চিন্তে থাকো।
তোলাবাজি চোরা চালান হবে ধুলিসাৎ। মোদিজির প্রহার যখন করবে বাজি মাত, রূপসীমা বাংলা আমার কাঁদবে না কো আর। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
ও মোদিজি ধন্য মোরা, বাংলা ধ্রুপদী ভাষা, বিশ্ব অঙ্গনে দুর্গা পুজো নতুন দিনের আশা। রাজ্যে উড়বে জয়ের নিশান, কারখানার ধোঁয়া, বাংলার সংস্কৃতিতে লাগবে প্রাণের ছোঁয়া।
বাংলা জুড়ে জয়ধ্বনি উঠবে ভারত মাতা। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
দেখুন, সবার শেষে প্রশ্ন একটি, আর সেটি হচ্ছে বিজেপির এই গানটি পারবে কি তৃণমূল কংগ্রেসের সেই খেলা হবে গানের টেক্কা দিতে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।